হ্যালো হাই নমস্তে বন্ধুরা, আমরা আজ আবার চলে গিয়েছিলাম রায়গঞ্জের সেই হান্ড্রেড পার্সেন্ট নিরামিষ হোটেল গোবিন্দাস প্রসাদমে। তো সেখানে গিয়েছিলাম আজ নতুন কিছু ট্রাই করার জন্য। হরে কৃষ্ণ প্রভু, আজ আপনার ডাকে আবার চলে আসলাম আমরা।
ঠিক আছে, খুব ভালো, খুব আনন্দ পেলাম। আপনার ঢুকুন, আপনার ভিতর বসুন।
সেখানে গিয়েই আমরা অর্ডার করে দিই নান ও বাটার পনির। তারা আমাদের খুব সুন্দরভাবে সার্ভ করে দিলেন, আর টেস্ট নিয়ে তো কোনো প্রশ্নই হবে না। সত্যি বলতে এত টেস্টি নান আর পনির আগে আমরা কোথাও খাইনি।
বা দেবাশিস, এরকম খাবার খেয়েছিস তুই, একদম বাটি একদম থালা একদম চকচকা পরিষ্কার।
হুম ভাই একটু গ্রেভি বেঁচে আছে দেখ, ওটা উঠিয়ে খাচ্ছি আমি, মানে এতটা টেস্ট। তারপর বাড়ির জন্য কিছু বিরিয়ানি প্যাক করে নিই, আর তার সাথে সাথে প্রভু আমাদের একটা নতুন খাবার ট্রাই করতে দেয়। খেতে একদম নন ভেজের মতো, কিন্তু ভেজ। নাম হলো ফুলটন। তোমরাও এসে এই দোকানের খাবার একবার টেস্ট করে যেতে পারো। এরপর ফেরার আগে প্রভুর সাথে আমরা কিছু কথা বলে নিই।
আমরা সবাই ইস্কনের ভক্ত, সেই ভক্তের মাধ্যম দিয়ে আমাদের দোকান খোলা, ঠিক আছে। আমাদের এই প্রসাদ নিয়ে বাড়িতে নিয়ে ভগবানকেও নিবেদন করতে পারবে, এতটা শুদ্ধ নিরামিষ। আমাদের ইস্কনের দীক্ষিত ভক্তের মাধ্যম দিয়ে রান্না হয়, হুম, যে রান্নার মধ্যে কোনো রকম ভেজাল নেই আমাদের।
আর এরপরেই বাড়ি ফেরার পালা।